হ্যালো গাইস, আমরা সব ফ্রেন্ডরা মিলে ডিসাইড করছি এবার ঈদ তো চলে গেছে প্রায়, সো আমরা এখন সবাই মিলে একটা পার্টি করব। সেই পার্টির মধ্যে এবার কি কি খাবার আয়োজন হয় না হয়, কি কি করছি না করছি এবং কে কে আসছে না আসছে সব কিছু সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারবেন কি কি আমরা সব ফ্রেন্ডরা মিলে কি রান্না করছি আর কি খেলাম এবং কোথায় কি করা হলো আর কিভাবে হচ্ছে। সম্পূর্ণ আমাদের আজকের দিনটি খুবই ভালো কাটলো আর ভালো লেগেছে। সব ফ্রেন্ডরা মিলে যখন একসাথে কোনো আয়োজন যদি করা হয় সেটা তো এমনিও ভালো লাগে, তার উপর যদি ঈদের পর পর যদি সবাই সব ফ্রেন্ডরা যদি থাকে তখন তো আরও ভালো লাগে, এই আর কি। সো গাইস, সকালে ঘুম থেকে উঠে ছাগলের পায়া আর ছাগলের মাথা কেনার প্ল্যান আছে। সো এসে গেলাম আমরা হচ্ছে বাজারের মধ্যে, স্পেশালি আমিও আসছি। সো দেখাচ্ছি আপনাদের, এখানে অনেক ছাগলও ছিল আর তার মধ্যে থেকে ছাগলের মাথা এবং ছাগলের পায়া দুটোটা নিয়ে আসেস। এখন যাব বাসায় এবং যা আয়োজন হবে সবগুলো তো বিকালে, এমনি সকালে সব কিছু বাজার করে রাখছি, যদি বিকাল হয় তাহলে তো হবে না। আফটারনুন আমরা সব ফ্রেন্ডরা বিকালে সব কিছু আয়োজন করছি, সকালে বাজার করছি। সো গাইস, বিকাল হয়ে গেল, আমার ফ্রেন্ডের বাসার মধ্যে হচ্ছে সব কিছু আয়োজনটা করা হচ্ছে। আমরা সব ফ্রেন্ডরা মিলে আমার ফ্রেন্ডের বাসায় খাবো। সো এখানের মধ্যে আমরা সবাই আসছি আর সব কিছু বলতে হচ্ছে যেগুলো যেগুলো আনলাম, ছাগলের মাথা, তারপর হচ্ছে ছাগলের হচ্ছে পায়া, এই দুইটা জিনিসই তো কিনলাম। সো এগুলো সবগুলো ভালো করে ওয়াশ করা হচ্ছে আর তারপর ওয়াশিং ওয়াশ যদি করা ওয়াশ করা শেষেই তো সব কিছু রান্না করা হবে। সো যখন সব কিছু ওয়াশ করা হয়ে গেল, সব কিছুর মধ্যে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে মশলা, হলুদ, তারপর হচ্ছে মরিচ এক্সেট্রা যেগুলো যেগুলো লাগে সেগুলো সবগুলো হচ্ছে আমরা দিচ্ছি হাঁড়ির মধ্যে। কারণ হচ্ছে ছাগলের পায়ার জন্য আমরা একটা হাঁড়ির মধ্যে করব, আর হচ্ছে ছাগলের মাথা যেটা আছে সেটা দিয়ে মুগ ডাল মুগ ডাল দিয়ে একটা হচ্ছে গ্রেভি করব। গ্রেভিটা আলাদা হবে আর হচ্ছে পায়াটা আলাদা হবে, দুইটাই করতেছি। আর পাশাপাশি নান আর হচ্ছে রুটি থাকবে, এগুলোই তো হয়। আর পাশাপাশি আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এই গরমের মধ্যে যদি কোল্ড ড্রিঙ্কস না খাই তাহলে তো হওয়ার কোনো কথা নেই, চান্সই নাই। সো কোল্ড ড্রিঙ্কস তো মাস্ট বি থাকবেই, ওইটা তো স্বাভাবিক। পাশাপাশি সব কিছু দেখতেছেন হচ্ছে একসাথে মিক্স করতেছে চামচ দিয়ে হচ্ছে ঠিক করে হচ্ছে কি না। তারপরই তো হচ্ছে তেলও দিয়ে ফেলছিল সেখানের মধ্যে। আমার হচ্ছে ফ্রেন্ডরা সবাই মিলে করতেছি আয়োজন, তো সবাই মিলে যখন কাজগুলো করা হয় না তাই খুব মজা লাগে। আর দেখতে পারতেছেন সবাই মিলেমিশে রান্না করতেছে আর প্রসেসিং চলতেছে এখনও। তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এখন সম্পূর্ণ হচ্ছে চুলার মধ্যে বসানোর পর কীভাবে হচ্ছে দেখতে পাচ্ছেন। আর কাঁচামরিচ একটু বেশি দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমরা সব ফ্রেন্ডরা একটু ঝাল বেশি পছন্দ করি তাই করছে। আর কাঁচামরিচ দিলে যে কোনো খাবারের স্বাদ আরও একটু বেড়ে যায়, আর বেশি দিলে হচ্ছে একটু ঝাল ঝাল হচ্ছে খেতে, মানে একটু জিহ্বাতে জ্বলবে, পাশাপাশি খেতেও একটা মজা আছে না, সে ব্যাপারটাই আলাদা। সো সেভাবে খাওয়াই ভালো লাগে। সো সব কিছু সুন্দর করে নাড়াচাড়া করে ঠিক করে প্রিপেয়ার করা হচ্ছে। আর আমার ফ্রেন্ড হচ্ছে একজন রান্না করতেছে এখন, সব কিছু ঠিক করে দিয়ে হচ্ছে রান্না বলতে হচ্ছে রান্না করে বলতেছি আমি, সব কিছু হচ্ছে সেট করে চুলার মধ্যে দিয়ে আমরা সব একটু বাইরে আসলাম হচ্ছে ওদের পিছনে। আপনাদেরকেও দেখাচ্ছি কি করতেছি সবাই। আর দেখতে পারতেছেন আমরা হচ্ছে পিছনে আসলাম, পাশাপাশি আমার বন্ধুর হচ্ছে একটা হচ্ছে মুরগির একটা ছোটো করে সব কিছু মুরগি রাখছে একটা রুমের মধ্যে, ওদের পিছনের সাইডের মধ্যে দেখতে পারতেছেন। আরেকটা বন্ধু কি করতেছে, মুরগিগুলো নিয়ে দুষ্টুমি করতেছে। সো দেখতেই পারতেছেন আমরা সবাই ওদের পিছনে বসেছিলাম কতক্ষণ আর দাঁড়িয়েছিলাম। আর তারপর আবার চেক করতে গেছি যে কতটুকু হয়েছে ছাগলের পায়াটা। দেখতে পারতেছেন প্রিপেয়ার চলতেছে এবং লবণ হয়েছে নাকি হয় না সেটা দেখতেছি। সব কিছু তো চেক করতে হয়, নাইলে যদি খাবার সময় যদি মজা না লাগে তাহলে তো কিছুই ভালো লাগবে না। তো যার কারণে সবাই মিলে রান্না করতেছে, আবার একটু একটু করে চেক করতেছে খেয়ে খেয়ে। আর তারপর হচ্ছে ধনে পাতা আর হচ্ছে বেরেস্তা যেগুলো আছে সব কিছু এখানের মধ্যে যখন প্রায় হওয়ার কাছাকাছি হয়ে যাচ্ছে তখন এগুলো সবগুলো কী করতে হচ্ছে দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই ছিল ফুল লুক ছাগলের পায়ার। দেখতেই পারতেছেন কেমন করা হচ্ছে, মাশাআল্লাহ। সবাই আপনারাও ট্রাই করবেন, সব ফ্রেন্ডরা মিলে করলে এটাই তো মজা। কারণ হচ্ছে ঈদ, ঈদের পর বলেন, কুরবানের পর বলেন, এইসব সময় সব ফ্রেন্ড সার্কেলে একসাথে হয়ে বলতে হচ্ছে আড্ডা দিতে পারি, তারপর হচ্ছে কথা বলতে আড্ডা দিতে পারি, কথা বলতে পারি, একসাথে বলতেছি আড্ডা দিতে পারি, তারপর হচ্ছে একসাথে ঘোরাঘুরি করা হয়। সো তারপর তো সবাই আবার ব্যস্ত হয়ে যায়, যার কারণে এখনই মেন ফ্যাক্ট হচ্ছে ঈদের পর আর কুরবানের পর আর হলিডের সময় করা হয়। সো সব কিছু দুটোটা রেডি হয়ে গেল। আর আমরা আফটারনুনের মধ্যে হচ্ছে করতে করতে আফটারনুন হয়ে গেল, মানে সন্ধ্যা। সো সবগুলো নিয়ে আমরা ছাদে উঠে গেলাম, ওদের ছাদেই সব কিছু করা হচ্ছে। অথেন্টিক লুক করতে গিয়ে একটু অন্ধকার বেশি হয়ে গেল, তারপরেও আপনাদেরকে ভালো করে দেখাবো। সো লাইটিংয়ের ব্যবস্থা একটু করে করা হচ্ছে যে ভালো করে বোঝা যাওয়ার জন্য। সব কিছু ওইখানের মধ্যে বিল্ডিংয়ের বলতে হচ্ছে ছাদের মধ্যে সব কিছু উপরের মধ্যে নিয়ে আসা হলো। দুইটা দেখতে পারতেছেন হাঁড়ি, আর পাশাপাশি যেগুলো হচ্ছে প্লেট আছে যেখানের মধ্যে হচ্ছে সার্ভ করা হবে, পাশাপাশি চামচ, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস সব কিছু আছে কিনা চেক করতেছে। আর নান রুটি যেগুলো বলতেছেন দেখতেই পারতেছেন, নানও ছিল এক পাশে, রুটিও ছিল। সো আমার থেকে নান তেমন ভালো লাগে না, রুটি দিয়ে খেয়েছি। অনেকে আবার নান পছন্দ করে, আর আসলে যার যার থেকে যেটা যেটাই মজা লাগে সেটাই খাই। সো দেখতে পারতেছেন সবাইকে ছাগলের পায়াগুলো হচ্ছে সার্ভ করা হচ্ছে একটা একটা করে। আর ছাগলের পায়াগুলো সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছিল, আর হচ্ছে সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছিল বলতেছি, সবাইকে সার্ভ করা হয়ে গিয়েছিল। সো আর খেতেও সেগুলো মজা হবে হয়েছে যথেষ্ট। একটু ঝাল ঝাল ছিল যে মানে আরও স্বাদটা বাড়িয়ে দিয়েছে ঝাল, বলতে হচ্ছে কাঁচামরিচটা দেওয়ার কারণে একটা আলাদা হচ্ছে ঝাল ফ্লেভারটা একটু বেশি ছিল। আর দেখতে পারতেছেন নান রুটিগুলো ছিল, মানে হচ্ছে আমরা মোট হচ্ছে আট নয় জন ছিলাম।
যার কারণে এখন সব আয়োজন করা হয়েছে। ভাবলাম খেতে পারবো কি পারবো না, দুইটা হাঁড়িতে তো রান্না করা হলো যে আমরা খেতে পারবো, আর যদি খেতে পারি না পারি, তারপরে সব দ্বিধা দ্বন্দ্ব বাদ দিয়ে সবাই প্লেটের মধ্যে একজন একজন করে সবার প্লেটের মধ্যে সাজানো হলো। আর দেখতেই পারতেছেন সার্ভ করা শেষে সবাই খাবে, কিন্তু আগে সার্ভ করা হচ্ছে। প্রথমে আমরা খাচ্ছি সবাই হচ্ছে ছাগলের পায়া। ছাগলের পায়া খাওয়া শেষ হওয়ার পর তারপর খাবো যেটা মুগ ডাল দিয়ে হলো ছাগলের মাথা করা হলো সেটা খাবো। তারপর আগে ছাগলের পায়া দিয়ে স্টার্ট করব, যার কারণে সবাইকে সার্ভ করা হচ্ছে। আর কোল্ড ড্রিঙ্ক তো পাশেই ছিল, দেখতেই পারতেছেন। আর সো আমার প্লেটে তো সার্ভ করা হলো, সো আমি খাচ্ছি। আর যথেষ্ট খাওয়ার পর যথেষ্ট মজা লেগেছে, কারণ হচ্ছে ঝাল ঝাল ফ্লেভারটা ছিল হচ্ছে গ্রিন চিলি, মানে হচ্ছে ওই জন্য ওই জন্যই ফ্লেভারটা একটু আলাদা ছিল, একটু ঝাল ঝাল খেতে ভালো লেগেছে। আর যথেষ্ট মজা হয়েছে ছাগলের পায়াটা খেয়ে। আমি পায়াটা হচ্ছে তেমন এমনি আমি ছাগলের পায়া খাই না, কিন্তু হচ্ছে আমার থেকে যেটা গ্রেভি আছে গ্রেভিটাই ভালো লাগছিল, আমি গ্রেভিটাই খেয়েছি। আমি ছাগলের পায়া তেমন খাইনি, আমার ফ্রেন্ডকে দিয়ে দিয়েছিলাম আমি, কারণ হচ্ছে ছাগলের পায়া অনেকে খাই ভালো লাগে, আমার ভালো লাগে না। হচ্ছে ছাগলের পায়া বলেন, তারপর হচ্ছে নাল্লি, নাল্লি খাইছিলাম কিন্তু তেমন এটা তো নাল্লি না, এটা তো পায়া পায়া আমি খাই না <laughs> যার কারণে। সো কিন্তু গ্রেভি যথেষ্ট মজা হয়েছিল, আমি গ্রেভিটা খাইছি, ছাগলের হচ্ছে পায়ার গ্রেভি যথেষ্ট মজা হয়েছিল। সো সবাই এখন খাচ্ছে, দেখতেই পারতেছেন। তারপর আবার নিচ্ছে সবাই। ভাবতেছিলাম শেষ করতে পারবো কি পারবো না ছাগলের পায়াটা। আলহামদুলিল্লাহ মুগ ডাল দিয়ে যেটা হচ্ছে ছাগলের মাথা দিয়ে করা হয়েছিল সেটার চেয়েও বেশি ছাগলের পায়াটা বেশি খাওয়া হয়েছে, এবং এটা সম্পূর্ণ হচ্ছে খেয়ে ভেনিশ করে দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে এখান থেকে এটা বেশি খেয়ে খাওয়া হয়েছে, যার কারণে ওইটা ছাগলের মাথা দিয়ে যেটা মুগ ডাল করা হয়েছে সেটাও খাওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে বেশি বাঁচে নেই, অল্প করে বাঁচছে। প্রথমে ভাবছিলাম খেতে পারবো কি পারবো না, কিন্তু সবাই খেয়ে ফেলতেছি আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি হচ্ছে সবাই খেয়েও ফেলছে। এখন আমরা আবার সার্ভ করা হচ্ছে মুগ ডাল যেটা আছে, মুগ ডাল দিয়ে যেটা ছাগলের মাথা সেটা তো ওইটাই খাচ্ছিলাম, আর সেটাও যথেষ্ট মজা হয়েছে। এবং ছাগলের পায়াটা হচ্ছে সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে গেছিলো, এখানে হাঁড়ির মধ্যে একটা কিছু ছিল না। ছাগল দিয়ে যেটা হচ্ছে মাথা দিয়ে যেটা হচ্ছে মুগ ডাল দিয়ে করা হয়েছিল সেখান থেকে একটু করেছিল, সেটা আপনাদেরকে দেখাবো কতটুকু বেঁচে ছিল। এই যে দেখেন, আমি আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি, এই যে দেখেন কতটুকু আছে। ওইটা তো খাওয়া সম্পূর্ণ শেষ, সেখান থেকেও ততটুকু একেবারে হচ্ছে নিচের দিকে যা আছে তাই ছিল অবশিষ্ট, ওইগুলো সম্পূর্ণ খাওয়া শেষ হয়ে গেছিলো। যথেষ্ট মজা হয়েছে আজকে খাওয়া দাওয়া এবং আড্ডা দেওয়া, যথেষ্ট মজা লাগছে, ভালো লাগছে। আশা করি সবাই থেকে আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।